সুনিতা উইলিয়ামস, যে কিনা মহাকাশে গিয়েছিলেন। তোমরা সবাই জানো সুনিতা উইলিয়ামস মহাকাশে কী করতে গিয়েছিলেন এবং কত মাসের জন্যই বা গিয়েছিলেন। সুনিতা উইলিয়ামস ন মাসের জন্য মহাকাশে গিয়েছিলেন এবং নয় মাস পর পৃথিবীতে পা রাখলেন। এইবার যেখানে মহিলারা মহাকাশে চলে যাচ্ছে, কেউ প্লেন চালাচ্ছে, মানে পুরুষ মহিলা উভয় পায়ে পা রেখে চলছে। এই যে আমরা অনেক সময় বলি মহিলারা আর পিছিয়ে নেই, অনেক এগিয়ে গেছে, এই যে এই কথাটা বলি না, এইটাই ভুল বলি। এইটা বলে আমরা যেন কোনো জায়গা থেকে নারীরাই নারীদের একশো বছর পিছনে ঠেলে দিচ্ছি। এই কথাটা আমাদের কখনোই বলা উচিত না, বুঝতে পেরেছ? হুম, যার কারণ হচ্ছে এই কারণেই বলাটা উচিত না। হুম, কারণ ছেলে মেয়ে উভয় সমান, তাহলে মহিলারা চলে যাচ্ছে, মানে এটাই বোঝানোর চেষ্টা করানো হচ্ছে যে পুরুষরা তো এই কাজটা পারতো, মহিলারা পারতো না, মহিলারা পেরে যাচ্ছে। দেখো, মানে পুরোনো দিনের কথা বাদ দাও, পুরোনো দিনের তে কী হতো, মহিলাদের ডমিনেটিং করা হতো, পুরুষতান্ত্রিক সমাজ ছিল, মহিলাদের পড়ালেখা করতে দেওয়া হতো না, শিক্ষার বাতি জাগ্রত করা হতো না। সেই সমস্ত দিনের কথা মানে মনে করে এখনকার কথা বলে তো চলবে না। এইবার যদি টুকলি বলে সুনিতা উইলিয়ামসের সাথে আমাদের মতন ঘরোয়া নারী কিংবা টুকলির মতন ঘরোয়া নারীর পার্থক্য খুঁজতে, সেইটা কি পাওয়া যাবে? টুকলি কত বড় অসম্মান করলো দর্শকদের, বলল আমার দর্শকরা সবাই জানে, নাইনটি পার্সেন্ট জানে, টেন পার্সেন্ট জানে না, হয়তো খবরে খোঁজ রাখে না। তা নেই, তার মানে এটাই বলতে চাইলো টেন পার্সেন্ট লোক না জানার দলে, তাহলে সেই টেন পার্সেন্ট লোককে কি ছোট করলো কোনোভাবে? দেখো, আমরা এটা হতে পারে সব খবর কিন্তু সবাই নাও জানতে পারে, তুমি সব খবর নাও জানতে পারো, তাই নয় কি? আমি নাই জানতে পারি, তাই বলে যে আমার জ্ঞানের ভাণ্ডার শূন্য এটা তুমি বলতে পারো না, কারণ সবাই সব কিছু জানে না বা সেই মুহূর্তে জানে না, পরে জানে। এবং পরে ধরো একটা খবর, আমি একটা কথা বলছি, একটা খবর ধরো একটা বাজারে নতুন ফল এসেছে, সেই খবরটা তুমি প্রথম থেকেই জানো যে ফলটা বিদেশ থেকে আসছে, প্রথম এসছে, এই পর্যন্ত তুমি জানো, ঠিক আছে? কিন্তু তোমার পরে কোনো একটা মানুষ, সে হয়তো বাজারে তোমার সময় থেকে জানে না যে এই ফলটা বাজারে এসছে, কিন্তু সে তোমার থেকে আরও বেশি খবরটা জানতে পারে, কারণ আরও বেশি গভীরে যাও, আরও গভীরে যেতে পারে। হুম, কারণ তার ইন্টারেস্টটা আরও বেশি, বা সে শুনলো, তার মনে রাখার বিষয়টা আরও বেশি, অনেক কিছু দিয়ে সমস্ত বিষয়টাকে হয়। তো সেই যারা মহাকাশে যায় তারা তো বিজ্ঞানী, সেই মহাকাশ যাত্রী, সেই বিজ্ঞানীদের সাথে যদি আমাদের মতন হাউসওয়াইফ কিংবা ওয়ার্কিং ওম্যানদের তুলনা করলে হবে না, তাই না? ঠিক বলছি তো? কোথায় নাসা আর কোথায় টুকলি বাজাবে বাসা, না বাজাবে তাসা, তাসা বাজাবে টুকলি। তুমি উইলিয়াম, সুনিতা উইলিয়ামসের নামে কতটা জানো? কতটা তোমার জ্ঞানের ভাণ্ডার আছে? তাহলে তুমি জ্ঞানের ভাণ্ডার তোমার অনেকটা নয়, হয়তো আমার এই ভিডিওটা দেখার পর তুমি আবার পরের ভিডিওতে রেডি করবে ভিডিওটা, মৌমিতার ব্লগ দেখে তুমি রেডি করবে পরেরটা। কিন্তু আমি তোমাকে বলছি যে তোমার জ্ঞানের পরিধি যদি অনেকটা বেশি থাকতো, তাহলে তুমি দুই চার কলি ভিউয়ার্সদের নিয়ে মাথা ঘা না ঘামিয়ে, ভিউয়ার্সদের নিয়ে কিছু না বলে তুমি তোমার জ্ঞানটা আমাদের সাথে পরিবেশন করতে পারতে। ঠিক বলছি তো আমি দর্শকরা? আমি জানি আমি ঠিক বলছি, বুঝতে পেরেছ? তো একটা কথা বলি, টুকলি ওই যে পলাশ বনে গিয়ে পলাশ ফুল যখন গুজেছিল, কি বিশ্রী লাগছিল টুকলি, একদম বেমানান লাগছিল তোমাকে। আচ্ছা, তারপরে তুমি কি বললে? তুমি দর্শকদের কাছে কিছু আবদার করলে, সেটা কি? অনেকেই তোমাকে, অনেকে মানে কি, তুমি তো সব দর্শকদের কি থোড়াই গুরুত্ব দাও, যতটা তুমি আমাকে জি ম্যাডাম জি বলিয়ে হাম হাজির হ্যায়। না না, সেটা তুমি জেনে শুনেই করো, কারণ তোমারও কন্টেন্টের দরকার, আমারও কন্টেন্টের দরকার। বললাম না, তোমার সাথে আমার ব্যবসায়ী ব্যাপারটা ওতপ্রোতভাবে জড়িত। তুমি একটা কিছু বলবে, আমি একটা কিছু বলবো, মানে একটা ডিবেট টাইপের হচ্ছে আর কি। তো তুমি একটা বলবে, আমি একটা কিছু বলবো, সেইটা নিয়ে জিনিসটা এগোবে, দর্শকরাও মজা পাবে। বলি কি, অসম্মান করবে না। তার মানে তুমি বলতে চাইলে যে তোমার টেন পার্সেন্ট দর্শক সেই সব খবর রাখে না, সেই সব দর্শক খবর যদি নাও রাখে, তার মানে যে তার জ্ঞানের পরিধি কম সেটা নয়। তার মানে তুমি বললে তোমার নাইনটি পার্সেন্ট জানে, তুমি এত গ্যারান্টি দিয়ে কি করে বললে? মানে এটাই কি বহর করতে চাইলে যে তোমার নাইনটি পার্সেন্ট দর্শক প্রচণ্ড শিক্ষিত? তাহলে কি তুমি আমাদের দর্শক, আমার দর্শককে কোনোভাবে অসম্মান করলে যে আমার দর্শকরা অশিক্ষিত সব, হুম, যেহেতু তারা আমাকে সাপোর্ট করে বলে? এমন তো হতে পারে টুকলি, তোমার দর্শকের থেকে আমার দর্শক অনেক বেশি বড়লোক, কিংবা অনেক বড়লোক তো দূরের কথা, অনেক বেশি জ্ঞান আছে তাদের, হতেই পারে টুকলি। তুমি কি করে জানছো? আসলে তোমার জানাটা খুব স্বাভাবিক, কারণ তুমি তো সবসময় সেটিংয়ের খেলা খেলো না, দর্শকদের সাথে ফোন আলাপ করে ভিডিও করো, সেটিং ফেটিং করে, সেটা আমাকে করতে হয় না, বুঝলে তো? এটাই হচ্ছে ট্যালেন্ট। তুমি সবসময় বলো না আমি এরম এরম ঝেড়ে দিই, ঝাড়তে আর পারো কই? যদি এরম এরম করে ঝেড়ে দিতে না তাহলে বলতে না। আসলে দেখো তুমি ঝাড়তে পারবে না, কারণ তুমি আমার মতো ডিরেক্ট কন্ট্রোভার্সি করতে পারছো না, অথচ তোমার গা জ্বালা করছে। আবার তোমাকে তো ওই আলু, তারপরে ডাঁটা আর শিম দিয়ে মাছের ঝোল ছাড়া আর ভিডিওর মধ্যে কিচ্ছুটি দেখানো নেই, আর বামনের সাথে চা খাওয়া ছাড়া। তোমাকে তো ভিডিওটাকে অন্তত দশ মিনিট একটু বাড়াতে হবে, আট মিনিটের বেশি করতে হবে, নাহলে তো আবার অ্যাডের সমস্যা এসে যায়। আট মিনিটের বেশি যদি কম হয় অ্যাড ট্যাড আসতে চায় না, আর্নিংটাও কম হয়ে যায়। এবার কি করবে, ওই যে চার পাঁচ মিনিট পর থেকে যে তুমি ওই ছ মিনিট এই হলো সেই হলো এই হলাম সেই হলাম, এই যে ওই ছয় মিনিট আমার পিণ্ডিটা একটু ভালো করে চটকালে। বলি কি টুকলি, আমি যদি উপরে চলে যাই তুমি কিন্তু গয়া গিয়ে আমার পিণ্ড দান করবে করবে করবে, এই কথা আমি তোমাকে বলে গেলাম জীবিত থাকতে। যদি না করেছো আমি তোমার এরমভাবে পেতনি হয়ে ঘরের মধ্যে বসবো আর তোমার এখান থেকে রক্ত চুষে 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 খাবো। তুমি অবশ্য অডিয়েন্স বা ভিউয়ার্স, ওই ভিউয়ার্স অডিয়েন্স তো একই, কিংবা এনআরআইদের কাছ থেকে পয়সা খাবে আর আমি তোমার রক্ত খাবো, বুঝেছো? আমি যদি পেতনি হয়ে যাই, এই স্বপ্নে অস্বপ্নে না। তারপরে তুমি কি করছো, রান্না করতে করতে বলছো কার একটা জন্মদিন, তুমি ট্র্যাভেল ব্লগ দিয়েছো। বাবা তুমি অনেক এক্সপেন্সিভ ব্লগ দিয়ে দিয়েছো না, অনেক এক্সপেন্সিভ ব্লগ দিয়ে দিয়েছো, যার কারণে কী হয়েছে বলো তো, যা এক্সপেন্সিভ ব্লগ দিয়ে দিলে না, যার কারণে আমরা আর কি মানে তুমি বারবার করে দেখাচ্ছ, মানে তুমি অ্যাফোর্ড করতে পেরেছো, এক্সপেন্সিভ ব্লগ দিয়েছো, তাই তুমি বারবার করে আমাদের একটু হালকা করে একটু হালকা করে আমাদের শোনাচ্ছ, দেখো দর্শকরা আমি কত এক্সপেন্সিভ ব্লগ দিয়েছি, তাই কার জন্মদিনে তুমি এক উইশ টুইশ করতে পারোনি। কি মিথ্যে কথা বলতে পারো, কি ঝুটি। যাই হোক, তুমি ভিডিওর মাঝখানে বলেই দিতে পারতে, ঠিক আছে তুমি লেট করে তার জন্মদিন উইশ করেছো, তোমার দর্শকদের একটু তেল তো মারতেই হবে না, ভালো ভালো ভালো, সেটা কোনো ভালো। তবে তুমি বলছো না তোমাদের আঙ্কেল ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে তো তাই উইশ করতে পারলো না, বলি তুমি কাকে মুরগি করছো? দর্শকদের করছো করছো, এই বেঙ্গলি ব্লগার মৌমিতাকে করতে যেও না জানি। তুমি যে ওই ভিডিওটা করেছো ওটা তো ভয়েস ওভার দিচ্ছ, ভিডিওটা করেছো তার সাথে রিয়েল ভয়েস নয়, ভয়েসটা মিউট করা আছে এবং ভয়েস ওভার দিয়েছো। তো তুমি বলছো আঙ্কেল ঘুমাচ্ছে, তুমি যে সময় ভিডিওটা তৈরি করছিলে সে সময় বামন ঘুমাতেই পারে। তুমি সকাল সকাল ওঠো, তোমার ঘুম হয় না, বা তোমার ঘুম নেই বলে তো তুমি নিশীথ প্যাঁচা বলে তো বামন নিশীথ প্যাঁচা নয়, তো তোমার ঘুম হয় না, তো বামনের কেন ঘুম হবে না? বামন ঘুমাতেই পারে, কিন্তু যখন ভয়েস ওভার দিচ্ছ তখন তুমি চাইলে বামনকে ভয়েস ওভার দিয়েই দিতে পারতে যে বামন উইশ করো। হুম, সব সময় চালাকি, কত চালাকি তুমি জানো টুকলি, সত্যি তোমাকে মানে উফ। যাই হোক, তারপরে তুমি কি বললে, আমাকে ওই কুর্তিটা পরে কেমন লাগছে সেই সব চিন্তা, একটা আয়না পাঠিয়ে দেবে, আমার বাড়িতে আয়না নেই, আয়না দেখবো, আরও বেশি করে সাজবো, আরও তোমাকে সুন্দর লাগবে, আরও বেশি করে হিংসে করবো। সত্যি তোমার রূপে ঝলকে নজর না লাগে, নজর না লাগে, তেরা নজর मैं উতার দুঙ্গি, ঠিক আছে না, নজর না লাগে মানে তোমার নজর যাতে না লাগে। বাবা তোমার কি রূপে ঝলক, তুমি কি সুন্দর, তোমাকে দেখে সবার নজর লাগে, সবার হিংসা হয় গো, এত হিংসা মেয়েদের মনে। হ্যাঁ, তোমাকে আয়না পাঠিয়ে দিতে বলছে, বলছে তুমি অ্যাড্রেসটা পাঠিয়ে দিও, তোমার তো অবশ্য পার্মানেন্ট কোনো অ্যাড্রেস নেই, বাই দেবে তুমি একটা অ্যাড্রেস পাঠিয়ে দিও, কমিউনিটি পোস্টে দিয়ে দিও, পার্সোনাল কোনো অ্যাড্রেস আমরা নেব না, কমিউনিটি পোস্ট করে দিও, আমার দর্শকরা তোমাকে পাঠিয়ে দেবে, কেউ চিন্তা নেই। আমার দর্শকরা অত ভিখিরি নয়, বুঝলে তো, ভিখারি নয় তা বলাটা ঠিক না, ভিখারি বলাটা কাউকে ঠিক না, মানে আমার দর্শকরা এটা অ্যাফোর্ড করতেই পারবে। আর না হলে আমি দর্শকদের কাছ থেকে চাঁদা তুলবো, চাঁদা তুলে একটা এত বড় মিরার পাঠিয়ে দেবো, সেই মিরারটা কোথায় লাগাবে কোথায় লাগাবে, তোমার ওই পায়খানার দরজার পাশেই লাগিয়ে দেবো কালকুটলিতে, পুরো বিগ বসের মতো লাগবে, বুঝেছো?
খুব শখ না বুড়ি তোমার, মানে খুব শখ, মানে ফ্রিতে যদি আয়নাটা হয়। বলি তোমার তো মিরার আছে নাকি? ওই মিরারে তোমাকে ঝাপসা লাগে, পেতনি লাগে আরও, তাই কি দামি মিরার চাইছো আমাদের কাছে? মানে বললাম না, তোমার হচ্ছে চেয়ে চিনতে জীবন। তুমি তো নিজেই বলছো আমি তো আবার সব ধার করে চলি, নিজের কথা নিজেই বলছো, আমরা আর কি বলবো বলো। যাই হোক, এবার আমি কমেন্টস পড়বো। সেইটা হচ্ছে, ওর ভিউয়ার্সরা বুঝতে পারছে না যে ও নিজের পয়সায় এইসব করবে, এতদিন দেখার পরও বোঝেনি ও কী ধরনের, কি কুৎসিত দেখতে, দুটোই বিভৎস, একটা পাগল নিয়ে ঘর করা, পয়সা পেয়ে নৌকা কেন, সব কিছুই চড়বে, হোটেলে খাবে, বুঝতে পারো? ও থালি খাচ্ছে, ও নিজের পয়সায় খাচ্ছে, রাস্তায় কচুরি ছাড়া কিছুই খেত না। একদম ঠিক কথা বলেছ। দেখো, যখন ফকটিয়া পয়সা পাবে না, তখন থালি, হোটেল অনেক কিছু করবে তুমি, ঠিক আছে? যখন নিজের কষ্ট করা, খাটনি করা পয়সা, তখন দেখবে করতে গিয়ে তোমার গায়ে লাগবে, ঠিক আছে? ধরো যারা অনেকে আছে না, নিজে মানে ইনকামে নয়, পরের পয়সায় পোদ্দারি মারে, ঠিক তাদের দলে টুকলি পড়ে। মানে নিজে ইনকাম টিনকাম করার অতটা ইয়ে নেই, মানে নিজে যা ইনকাম করছে করছে, সেটা সেভিং করে রাখলো, পরের পয়সায় পোদ্দারি করবে। এরকমও পৃথিবীতে অনেক মানুষ আছে, আবার তাকেই শাসাবে। কি আশ্চর্য! টুকলিও যদি ওরকম মুরগি পেত কাশ না, টুকলি কীরকমভাবে সেটিং গেটিং খেলে এ তো আমার থেকে বেশি ভালো কেউ জানে না। সেসব কথা না নাই বললাম না, অনেক আগে তো অবশ্য বলে দিয়েছি তোমাদের। টুকলি বলল লং ড্রাইভে যাচ্ছে, আমি তো ভাবলাম বোধহয় গাড়ি করে যাবে। হে ভগবান, গেল কি না বামনের র্যাপিডো করে। টুকলি কি জানে না যে বাইকে গেলে লং রাইড বলে। আর মৌমিতা খেয়াল করেছো, টুকলি স্টাইল করে ট্রাভেলিং ব্লগ বলতে গিয়ে ট্রাভেল ব্লগ বলছে, একদম ট্র্যাভেল ব্লগ বলতে গিয়ে ট্রাভেল ব্লগ বলল। লাল কুর্তি আর ঝুমকো কানের পরে পুরো ডাকিনীর মতো লাগছিল, আর বামনকে তার জেন্ডারের মতনই লাগছে। সেটাই তো, যারা বাইকে করে রাইড করে তাদের বাইক রাইডার বলে, সেটাও ট্রাভেল ব্লগ হয়। বাট যখন লং ড্রাইভ, তবে এটাও ঠিক কথা, লং ড্রাইভ মানে দূরে কোথাও ঘুরতে যাবে, সেটা অবশ্য বাইকেও হতে পারে কিংবা গাড়িতেও হতে পারে। কিন্তু যেখানে এত বড়লোকিয়া জীবনযাত্রা, সেখানে আমরা বাইকে কেন ভাববো? লং ড্রাইভ মানে বামন গাড়িও চড়ে, আমরা ধার সার নিয়ে, হানির কাছ থেকে ধার সার নিয়ে গাড়িতে তেল ভরে যাবে। ও বাবা, অতই সস্তা! হানি হানি দেবে ওকে গাড়ি, হানি দেবে প্যাদানি, আর কিচ্ছু না।
ওই বুড়ি তোমার কমেন্ট বক্সে পড়ে আজকাল ব্লগ দেখে বুঝলাম, সব সময় পড়ে থাকে, আমার কমেন্ট বক্সে পড়ে থাকে, সেইটাতেই বেশি সংখ্যক মানুষ কি বলছে সেটা নিয়ে বুড়ি চিন্তাভাবনা করে, পরের দিন আবার মিথ্যে কথা বলে বা আমাকে মিথ্যে প্রমাণ করার চেষ্টা করে, সে তো প্রচেষ্টা বুড়ি চলছে। কিংবা আমার কথাবার্তা শুনে বুড়ি সেই কথাটাকে ভুল প্রমাণ করার জন্য বা সেই কথাটার উপরে বেস করে আরও অন্য কথা এরকম একটা কিছু করতে চায়, সবসময় জানবে। গতকাল ভিডিওটায় টুকলি best video till date, হাসতে হাসতে মরে যাওয়ার উপক্রম। সাত সকালে মুখের মধ্যে ফাউন্ডেশন লাগিয়ে শিবপাঞ্জির হাসি দিয়ে ব্লগ শুরু। সত্যি কি কদাকার লাগছিল আর না বলে পারলাম না। তারপর হেলমেট পরা গরিলা সেজে বাইকে চড়ে রওনা দিল। তোমার কমেন্টসটা যদি আমি ফার্স্টে পেতাম না, এটাই পিন কমেন্টস করতাম। দারুণ চুমু। এখন আবার বুড়ি এরকম করে চুমু দিচ্ছে, এরকম করে কিস করছে, মানে ফ্লাইং কিস করছে আর কি। আচ্ছা, তারপরে কি বলছে, বাইকে করে আচ্ছা, চাম চামড়া ঝুলন্ত কুচকানো কালো, চোখ দুটো সাইজ, চোখ দুটো দুই রকমের সাইজ, ব্যাকা পায়ে চুড়িদার পরে থপথপ করে হাঁটছে। সব থেকে ভয়ঙ্কর টাক মাথায় পলাশ ফুল গজা গোজা। কি লাগছিল বুড়িকে। হ্যাঁ, দুটো চোখ দুরকম, এটা মানে চোখের সমস্যা আছে। আমি হাসছি না, এটা কিন্তু টুকলি তুমি দেখাবে। ও মা গো, হাসতে হাসতে অসম্ভব হয়ে পড়েছিলাম। কি বুড়ি, কি বুড়ি, বাপরে বাপ, মনে হচ্ছিল বামনের ঠাকুমা। ওই যখন ফিল্টারটা সরে যাচ্ছিল তো। হ্যাঁ, আরেকজন লিখেছে দারুণ বলেছ। তার উত্তর একজন বলছে নৌকায় উঠে ফিল্টার মাঝে মাঝে লাগছিল না, তখন কি ভয়ঙ্কর লাগছিল, শেওড়া গাছের ভূত পেতনিদের মতো লাগছিল। যা লিখেছে হাসতে হাসতে মরে গেল। সত্যি মাঝে মাঝে যখন এরকম ফিল্টারটা সরে যাচ্ছিলো, পুরো পুরো আসল ব্যাপারটা উঠে আসছিল, আরও হাসি লাগছিল। টুকলি মহা, হ্যাঁ, মহা হেলথ কনসাস, বাইরে গিয়ে নাকি ননভেজ খায় না, শুধু হাড়িমুখোর পয়সায় বেঞ্জিংয়ে গিয়ে ননভেজ খায়, ছেঁড়া গামছার পয়সায় বিরিয়ানি খায়, পরের পয়সায় লোহাও খায়, কুকুরের গুও খায়, নিজের পয়সায় শুধু ভেজ খায়। যা লিখেছ টুকলি, এগুলো ইয়ে করো, মানে লজ্জা নেই। আরেকজন লিখেছে লাইক দিয়ে বসে গেলাম, চিনি না বাট তোমার কথা খুব ভালো লাগে, thank you. আমি এরকম করে লাভ দিচ্ছি।
এরপর আমি যদি ভিডিওতে এরকম দেখাই, ধরো এই যে এই হার্ট সাইনটা যদি দেখাই দর্শকরা, ও আবার দেখাবে, ঠিক আছে? আমি যেহেতু ব্লগে এরকম করে এখন কিস টিস করি ব্লগ শেষ করার আগে, তো টুকলি আমাকে দেখে পুরো কপি করে নিয়েছে। এরপর আমি যেরকমভাবে বলছি এরকম এরকম করে হাত এরকম করে এরকম করে, মানে কীরকম বলো তো, দাঁড়াও তোমাদের একদম দাঁড়িয়ে দেখাতে হবে, এরকম করে ইয়ে এ মহব্বাতে পুরো এরকম করে ঘুরলো। মানে এই এই শটটা, সিনেম্যাটিক শটটা টুকলিকে নিতে বলেছি। আমি জানি আমি যা বলবো পুরো অক্ষরে অক্ষরে টুকলি সেটা পালন করবে, আর অবশ্যই সেটাই হবে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all, tata.